এই, তোমার ঘরে কি বাবা নাই?
এ, তুই এই বিন্দু যাও কই?
হয় কাঞ্চু কাকু, হে ঠিক কথাই কইছে।
এই না, দাঁড়াইছি না।
নে ভাই, মাইয়ে আছে ভালোই।
আপনার বিয়ে করাইবে, বিয়ে করাইবে। লগে অল্প একটু হুক ন আছে, দুই বিড়ি হইবে, দিমু।
ও বাবা, বাবা গো।
কি বাবা, এই অকি, অকি বাবা, তোর কি হইছে?
বাবা, ওইরকম কেউ হরে? এরম করলে মুই ডরাই না।
তুই এন এরম মরার না, তা করি রিস্ক। হ্যাঁ, দেখলে মানুষ ডরায় না? আর তোরে ছাগলের লগে ঘাস কাটতে কইলাম, তুই ছাগলের লগে ঘাস কাটছো?
ও পারমু না কাম কাজ, ও মোর ঘাস ঘুষ কাটা ভাল লাগে না। এমনি শরীর হরে মেজ মেজ, যা কই, হেয়ার বাড়ি দেরে না, উদো কাম কাম লই মোর।
আয় বুঝছি, মেজ মেজ যে কি হরে, তা বুঝছি, ওরম মেজ মেজ মোর হরছেলে। তা যাক, তুই ওই ছাগলের ঘাস কাট, আর মুই ওই রায়বার কাঞ্চুর লগে কথা কই, কথা কইয়া এবার মাইয়ে দেখতে কই, মুই চাইলাম যে 2 দিন পর বরিশাল যামু, না হেলে মুই কাঞ্চুর লগে কথা কইয়া মুই এলে আইজ বিয়েলি বরিশাল যামু। ঠিক আছে, তুই ঘাস কাটতে যা।
আপনার বিয়ে করাইবে, বিয়ে করাইবে, বিয়ে করাইবে, বিয়ে করাইবে, বিয়ে করাইবে। এলে একটা কাম হরি, এই ছুরি আব্বার লগে নেমে যায়। আমরা কি
রে আল্লাহ, কি যে করি, বই ক্ষেত্র আরো জোবা হইছে, ওদিকে পোলায় নসল্লা শুরু করছে, কি করবো, মাথাটাই কোনো কাম করে না। যাক, কাঞ্চুক বাড়ি যাই দেই, কাঞ্চুরে পাইনি। ওনে ভাই, যাও কই?
আরে বাবু, যামু একটু সামনে, মুসলিমের নাতি আছে না?
হ্যাঁ।
দেখতে খোঁজে একটা ভালো পোলা আছে।
মেলা আর সালাম তোমার দাড়ি। পোলাটা একসের পাগলামি করে। আর মোক একটু ভালো মাইয়ে দেখতে পারো, পোলাটা বিয়ে করাম।
নে ভাই, মাইয়ে আছে ভালোই। এর বাপ নাই, মাইয়ের ফ্যামিলি মুমিলি সবই ভালো, মেয়ের বড় ভাই সব।
মাইয়ে গো দেহ, দেখিয়া মোরে ভালো মন্দ জানাইও। মুই আবার বিয়েলে বরিশাল যামু, কাইল আইয়া তোমার দ্বারে জানিয়ে যামু অনে, ঠিক আছে?
আচ্ছা নে ভাই, ঠিক আছে, তাহলে কাল তোমার লগে কথা কমু অনে।
ঠিক আছে, তাই যাও। কথা হইবে।
এ কাঞ্চু কাকু, খাড়ান।
কি হইছে বাবা? এ, তুই এই বিন্দু যাও কই?
কে? আম্মের দ্বারে যাই? আব্বা আম্মের লগে কথা কইলে না?
হয়, তোর বাহাতে কইলে মাই দেওয়ার কথা। আইজ যেমন কাইল যেমন কাইল।
কাকু, কাইলের কথা বাদ দেন, আইজগুই লন, আম্মে আর মুই মাইয়ে দেখি।
হেলে ল, তোরে দেখাই লই।
কেরা দেখবে কাকু?
এর বড় ভাই, ল ল, মোর লগে ল।
ল।
এই মেয়ের বড় ভাই।
সুবহানাল্লাহ। এ ড্রাইভার, এক কি পোলা লইছেন? পোলার কি বাবা টাবা নাই? পোলার কি গার্জিয়ান কেউ নাই? চাচা, খালু, বুবা, কেউ না কেউ তো লগে আইবে। এই, তোমার ঘরে কি বাবা নাই?
কি কন মোর ঘরে বাবা নাই? মোর ঘরে অল টাইম বাবা থায়, লগে তো মুই লইয়েই নেই। লগে অল্প একটু হুগনো আছে, দুই বিড়ি হইবে, দিমু।
এই না, দাঁড়াইছি না, কি পোলা লইছেন? এই হুগনা মুগনা খায়, হাবিজুবি খায়, কি কথা কয় না কয় বুঝি না। এ যান, এইসব পোলা লই যান গিয়া, এইসব পোলার দ্বারে মোর বুইন বিয়ে দিমু না।
হয় কাঞ্চু কাকু, হে ঠিক কথাই কইছে।
ওরে, তুই উল্টো পাল্টা কথা কি কও? বিয়ে করতেছ না আমার পাইন মেরতাইছো?
এ কাকু, আমি দি মোরে ওই মোরে বই শিখেই দিলেন যে এই এই এ কইবে আর এই এই এ কবি, মোর দোষটা কহেন দে। হইছে, আর কানা ফুসফুসি করা লাগবে না, আমার বোঝা শেষ। ড্রাইভার সাহেব, আমি জানি নাই আমার গলায় ফাড়াতে চাইছেন। এ সিয়াম, এ লাঠিটা লইয়ে দি, হালার ফালার আজকে আনি হোয়ামু।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?